বন্ধুরা, পনেরোই আগস্ট আমরা উদযাপন করব ভারতের স্বাধীনতা দিবস। এই দিনটি শুধু একটি উৎসব নয়, এটি সেই সকল বীরদের ত্যাগ ও সংগ্রামের স্মৃতি যারা তাদের জীবন দিয়ে আমাদের জন্য এই স্বাধীনতা এনে দিয়েছিল। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হয়, আজ আমরা একটি কঠিন সত্যের মুখোমুখি হচ্ছি। ভারতের স্বাধীনতা সংগ্রামে মুসলিম সম্প্রদায়ের অবদানকে অনেকে ভুলে যাচ্ছে, এমনকি ইচ্ছাকৃতভাবে মুছে ফেলার চেষ্টা করছে। আজ আমি আপনাদের নিয়ে যাব সেই গৌরবময় ইতিহাসের গভীরে, যেখানে মুসলিমরা ভারতের শাসন, সংস্কৃতি এবং স্বাধীনতার জন্য অসাধারণ অবদান রেখেছিল। আমরা দেখব কিভাবে তারা এই দেশের অবিচ্ছেদ্য অংশ ছিলেন, কিভাবে হিন্দু মুসলিম ঐক্য ভারতকে স্বাধীন করেছে এবং কেন আজ আমাদের এই ইতিহাসকে আবার তুলে ধরতে হবে। তাহলে চলুন স্বল্প সময়ে সংক্ষিপ্তভাবে কিছু ইতিহাস জেনে নেই। প্রথমেই আমরা কথা বলবো ভারতবর্ষের ইতিহাস নিয়ে। অনেকে, বিশেষ করে হিন্দুত্ববাদী গোষ্ঠী, দাবি করে যে মুসলিমরা ভারতের বাইরে থেকে এসেছিল, কিন্তু এটি একটি সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। মধ্যযুগে ভারতবর্ষ ছিল একটি বিশাল ভৌগোলিক অঞ্চল। এই ভারতবর্ষের সীমানা ছিল বর্তমান পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, মিয়ানমার, নেপাল, ভুটান, এমনকি শ্রীলঙ্কাও পর্যন্ত বিস্তৃত। মোগল আমলে এবং তার আগে দিল্লি সালতানাতের সময় এই পুরো অঞ্চল ছিল একটি সাংস্কৃতিক ও রাজনৈতিক কেন্দ্র। মুসলিম শাসকরা যখন ভারতের শাসন করেছেন, তারা এই বিশাল ভারতবর্ষেরই মানুষ ছিলেন। তখন তো পাকিস্তান, আফগানিস্তান বা বাংলাদেশ বলে আলাদা কোনো দেশ ছিল না। এই সব অঞ্চল ছিল ভারতেরই অংশ। তাই এই দাবি যে মুসলিমরা বাইরে থেকে এসেছিল, তা ইতিহাসের সঙ্গে সাংঘর্ষিক। মুসলিম শাসকরা এই মাটির সন্তান ছিলেন এবং তাদের শাসনকালে ভারতবর্ষ একটি শক্তিশালী ও সমৃদ্ধ জাতিতে পরিণত হয়েছিল। মুসলিম শাসকদের ক্ষমতার কথা বলতে গেলে একটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে। তাদের হাতে ছিল অপরিসীম শক্তি। তারা চাইলে অন্য ধর্মাবলম্বীদের, বিশেষ করে হিন্দুদের উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করতে পারতেন, এমনকি তাদের তাড়িয়ে দিতে পারতেন। কিন্তু তারা তা করেননি, বরং তারা এই দেশকে একটি বৈচিত্র্যময় সংস্কৃতির কেন্দ্র বানিয়েছিলেন। সম্রাট আকবরের কথাই ধরুন, তিনি হিন্দু মুসলিম ঐক্যের একটি অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। তার দ্বীন এ ইলাহি দর্শন ছিল সব ধর্মের মানুষকে একত্রিত করার একটি প্রচেষ্টা। তিনি হিন্দু রাজপুত রাজকন্যাদের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেছিলেন এবং তার প্রশাসনে হিন্দু সেনাপতি মানসিংহের মতো নেতারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এই ঐক্যই ছিল মোগল সাম্রাজ্যের শক্তি।
মুসলিম শাসকদের অবদান শুধু শাসনের মধ্যে সীমাবদ্ধ ছিল না, তারা ভারতের সংস্কৃতি, শিল্পকলা, স্থাপত্য এবং অর্থনীতিকে সমৃদ্ধ করেছেন। তাজমহল, লালকেল্লা, জামা মসজিদ, ফতেপুর সিক্রি, হুমায়ুনের মাজার এগুলো শুধু ভবন নয়, এগুলো ছিল মুসলিম শাসকদের দক্ষতা, শৈল্পিক দৃষ্টিভঙ্গি এবং সাংস্কৃতিক সমৃদ্ধির প্রতীক। দিল্লি সালতানাতের আলাউদ্দিন খিলজি বাজারে নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেছিলেন, যা ভারতের অর্থনীতিকে শক্তিশালী করেছিল। শেরশাহ সুরি গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নির্মাণ করেছিলেন, যা আজও ভারতের যোগাযোগ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। তিনি ডাক ব্যবস্থার উন্নতি করেছিলেন এবং রুপি মুদ্রা প্রচলন করেছিলেন, যা আজও ভারতের মুদ্রার ভিত্তি। সম্রাট শাহজাহান শুধু তাজমহলই নির্মাণ করেননি, বরং অসংখ্য বাগান, সেতু, মসজিদ ও প্রাসাদ নির্মাণ করে শহরগুলোর সৌন্দর্য ও নাগরিক জীবনের মান উন্নত করেছিলেন। সম্রাট ঔরঙ্গজেব একজন পরিশ্রমী শাসক ছিলেন, যিনি প্রশাসনের শৃঙ্খলা এনেছিলেন। তিনি দিল্লি, লাহোর এবং দক্ষিণ ভারতের বহু মসজিদ, মন্দির ও স্থাপনা নির্মাণ করেন। ঔরঙ্গজেব কোরআন হস্তলিখনে পারদর্শী ছিলেন এবং বহু কপি নিজ হাতে লিখে ওয়াকফ হিসাবে দান করেছিলেন। মহান যোদ্ধা টিপু সুলতান ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে মাইসোরের বাঘ নামে খ্যাত হন। তিনি প্রথমবারের মতো ভারতীয় উপমহাদেশে রকেট প্রযুক্তির ব্যবহার করেছিলেন, যা পরে ইউরোপীয় সেনারা গ্রহণ করে। মুঘল যুগে উর্দু ভাষার বিকাশ ঘটে, যা হিন্দি, ফার্সি, আরবি ও তুর্কি ভাষার মিশ্রণে সৃষ্টি হয়েছিল। আজও এটি একটি মানুষের মাতৃভাষা। শিল্পকলায় মুসলিম শাসকদের অবদান অসাধারণ ছিল। মুঘল মিনিয়েচার পেন্টিং, কার্পেট বুনন, সূচিকর্ম, ধাতব শিল্প, পাথরের কাজ সবই মুসলিম কারিগররা ভারতীয় সংস্কৃতির অংশ করে তুলেছিলেন। শিক্ষায় মুসলিমরা মাদ্রাসা ও গ্রন্থাগার নির্মাণ করেছিলেন, যেখানে ধর্মীয় শিক্ষার পাশাপাশি বিজ্ঞান, গণিত, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসাশাস্ত্র ও দর্শন শেখানো হতো। আল বিরুনির মতো পণ্ডিতরা ভারতীয় জ্ঞানকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছিলেন। এছাড়াও সঙ্গীতের জগতে আমির খসরুর অবদান অনন্য। তিনি খেয়াল, কাওয়ালি ও অনেক বাদ্যযন্ত্রের উদ্ভাবক হিসেবে পরিচিত, যা আজও ভারতীয় সঙ্গীতের অবিচ্ছেদ্য অংশ। এছাড়া সুফি সাধকরা যেমন খাজা মঈনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাইহে, নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে ভালোবাসা ও সম্প্রীতির বার্তা ছড়িয়েছিলেন। তাদের দরগা আজও সব ধর্মের মানুষের জন্য একত্রিত হওয়ার স্থান। এই অবদানগুলো ভারতের ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ এই সব অবদান প্রমাণ করে মুসলিমরা শুধু ভারতবর্ষকে শাসন করেননি, তারা এই ভূমিকে ভালোবেসে সমৃদ্ধ করেছেন, উন্নত করেছেন এবং এমন এক সংস্কৃতির জন্ম দিয়েছেন যা আজও আমাদের ঐতিহ্যের গর্ব। এবার আসি স্বাধীনতা সংগ্রামের কথায়। আঠারোশো সাতান্ন সালের প্রথম স্বাধীনতা যুদ্ধ ছিল ভারতের স্বাধীনতার প্রথম বড় ধাপ। এই বিদ্রোহে মুসলিম নেতারা অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। মোগল সম্রাট বাহাদুর শাহ জাফরকে বিদ্রোহীরা ভারতের সম্রাট হিসেবে ঘোষণা করেছিলেন। তিনি ব্রিটিশদের বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন, যদিও তার বয়স তখন অনেক বেশি ছিল। লখনৌয়ের বেগম হজরত মহল ছিলেন একজন অসাধারণ নেত্রী। তিনি অস্ত্র হাতে ব্রিটিশদের বিরুদ্ধে লড়েছিলেন এবং তার সাহস আমাদের আজও অনুপ্রাণিত করে। এই বিদ্রোহে হিন্দু ও মুসলিম একসঙ্গে লড়েছিল। রানী লক্ষ্মীবাই, তান্তিয়া তোপে আরও বাহাদুর শাহ জাফর সবাই মিলে ব্রিটিশদের বিরুদ্ধে একটি ঐক্যবদ্ধ ফ্রন্ট গড়ে তুলেছিল। কুড়িশ শতাব্দীতে স্বাধীনতা সংগ্রাম আরও তীব্র হয়ে উঠল। এই সময়ে মুসলিম সম্প্রদায় থেকে অনেক মহান নেতা উঠে এলেন। মাওলানা আবুল কালাম আজাদ ছিলেন কংগ্রেসের অন্যতম নেতা এবং স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। তিনি বলেছিলেন, ভারত আমার মাতৃভূমি এবং আমি এর স্বাধীনতার জন্য সবকিছু করব। তার বক্তৃতা, লেখা এবং নেতৃত্ব ভারতীয়দের মধ্যে নতুন প্রাণ সঞ্চার করেছিল। খান আব্দুল গফফার খান, যিনি সীমান্ত গান্ধী নামে পরিচিত, তিনি পাঠানদের নিয়ে খোদায়ে খিদমতগার নামে একটি অহিংস সংগঠন গড়ে তুলেছিলেন। এই সংগঠন ব্রিটিশদের বিরুদ্ধে অহিংস আন্দোলন চালিয়েছিল। পাঠানরা ছিল যোদ্ধা জাতি, কিন্তু তিনি তাদের অহিংসার পথে নিয়ে এসেছিলেন। এটাই ছিল তার নেতৃত্বের শক্তি। বদরুদ্দিন তায়েবজি ছিলেন কংগ্রেসের প্রতিষ্ঠাতা সদস্যদের একজন। তিনি হিন্দু মুসলিম ঐক্যের জন্য কাজ করেছিলেন এবং ব্রিটিশদের বিরুদ্ধে ভারতীয়দের একত্রিত করেছিলেন। স্যার সৈয়দ আহমেদ খান আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে মুসলিম সম্প্রদায়কে শিক্ষার আলোয় আলোকিত করেছিলেন। এই শিক্ষিত মুসলিমরা পরে স্বাধীনতা সংগ্রামে বড় ভূমিকা পালন করেছিলেন। উনিশশো উনিশ সালের খিলাফত আন্দোলন ছিল একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই আন্দোলনে মুসলিমরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়েছিল এবং মহাত্মা গান্ধী এটিকে সমর্থন করে হিন্দু মুসলিম ঐক্যের একটি অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। মাওলানা মোহাম্মদ আলী এবং মাওলানা শওকত আলী গান্ধীজির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছিলেন। এই ঐক্য ব্রিটিশদের ভয় পাইয়ে দিয়েছিল। উনিশশো উনিশ সালের জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডে শত শত হিন্দু, মুসলিম, শিখ একসঙ্গে শহীদ হয়েছিলেন।
এই ঘটনা ভারতীয়দের আরও কাছাকাছি নিয়ে এসেছিল। উনিশশো একুশ সালের মোপলা বিদ্রোহে কেরালার মুসলিম কৃষকরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়েছিল এবং হিন্দু ভাইয়েরা তাদের সমর্থন দিয়েছিল। উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলনে মাওলানা আজাদ, আসাফ আলী এবং আরও অনেক মুসলিম নেতা সক্রিয় ছিলেন। সাধারণ মুসলিম জনগণও রাস্তায় নেমে ব্রিটিশদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। তাদের ত্যাগের কারণেই উনিশশো সাতচল্লিশ সালে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলা দরকার, ইন্ডিয়া গেটের শহীদদের নাম। অনেকেই হয়তো জানেন না যে ইন্ডিয়া গেটে পঁচানব্বই হাজার তিনশো স্বাধীনতা সংগ্রামীর নাম লেখা আছে, যার মধ্যে একষট্টি হাজার তিনশো পঁচানব্বই জন মুসলিম। তাহলে এখানেই বুঝতে পাচ্ছেন ভারত স্বাধীনে মুসলমানদের অবদান কতটা ছিল। বন্ধুরা, হিন্দু মুসলিম ঐক্য ছিল ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রাণ শক্তি। খিলাফত আন্দোলন, জালিয়ানওয়ালাবাগ, ভারত ছাড়ো আন্দোলন, সব জায়গায় হিন্দু ও মুসলিম একসঙ্গে লড়েছে। গান্ধীজি, নেহরু, মাওলানা আজাদ, সর্দার প্যাটেল সবাই মিলে ব্রিটিশদের বিরুদ্ধে একটি শক্তিশালী ফ্রন্ট গড়ে তুলেছিল। এই ঐক্যই ভারতকে স্বাধীন করেছে। কিন্তু আজ দুঃখের সঙ্গে বলতে হয়, এই ঐক্য ও ইতিহাসকে অনেকে মুছে ফেলার চেষ্টা করছে। কিছু হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলো মুসলিমদের ভারতের ইতিহাস থেকে আলাদা করতে চায়। তারা বলে মুসলিমরা পাকিস্তান বা বাংলাদেশে চলে যাও। কিন্তু ভারত কি শুধু একটি ধর্মের? ভারত তো সব ধর্মের মানুষের। মুসলিমরা এই দেশের জন্য রক্ত দিয়েছে, তাদের ত্যাগ দিয়েছে। তাদের অবদান ছাড়া ভারতের ইতিহাস অসম্পূর্ণ। আজ মুসলিমদের উপর নির্যাতন, মসজিদ ধ্বংস, ইতিহাস বিকৃতি এসব চলছে, কিন্তু আমরা চুপ থাকব না। আমরা এই ইতিহাস তুলে ধরব। মুসলিমদের অবদানকে ভোলা যাবে না। বন্ধুরা, ভারতের স্বাধীনতা হিন্দু মুসলিম ঐক্যের ফসল। আমাদের পূর্বপুরুষরা মিলেমিশে লড়েছিলেন। আজ আমাদের দায়িত্ব এই ঐক্যকে ফিরিয়ে আনা। আমরা যদি ইতিহাস ভুলে যাই তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। তাই আমি আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি, এই ইতিহাস ছড়িয়ে দিন। আপনার বন্ধুদের, পরিবারের সঙ্গে এই গল্প শেয়ার করুন। বলুন যে মুসলিমরা ভারতের অবিচ্ছেদ্য অংশ। আমরা একসঙ্গে স্বাধীনতা অর্জন করেছি, একসঙ্গেই ভারতকে এগিয়ে নিয়ে যাব। প্রিয় বন্ধুরা, সেই শুরু থেকে নিয়ে এ পর্যন্ত এ ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এ ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।